আমরা যখন মাইয়াতকে দাফন করি, দাফন করে যখন বাড়ি চলে যাই, কি দোয়া করতে করতে যাই? আপনারা মনে হয় কোনো দোয়াই করেন না। কি মাইয়াতের জন্য কোনো দোয়া করেন না? এই তো মাশাআল্লাহ, দেখছেন মেধাবী মেধাবী স্টুডেন্ট কিন্তু আছে। তাহলে দোয়া করতে হবে। অনেকে কয় কয় আহলে হাদিসেরা সালাফিরা পরে দিয়ে মুনাজাত করে না, দোয়া করে না, এরকম কয় না? আমরা দোয়া করি, তবে আমরা সুন্নত পদ্ধতিতে দোয়া করি। দোয়া একটা ইবাদত, ইবাদতের ক্ষেত্রে সুন্নত ফলো করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম যেই পদ্ধতিতে করেছেন, আমাকে আপনাকেও সেই পদ্ধতিতেই করা লাগবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন তোমার ভাইকে দাফন করবা, দাফন করে যখন চলে যাইবা, তখন তোমার ভাইয়ের জন্য সালু লাহু তাসবিত, তোমার ভাইয়ের জন্য সাবেতের দোয়া করো। সাবেতের দোয়াটা কি? আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহুম্মা সাব্বিতহু। আল্লাহ আমার এই ভাইরে, আমার এই বোনের আল্লাহ আপনি মাফ করে দেন, আল্লাহ তারে আপনি সাবেত রাখেন। সাবেত, সাবেত কেমনে রাখবেন? লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে সাবেত। মানে যদি সে তাওহীদ নিয়ে কবরে যায়, তাহলে কবরের প্রশ্নের উত্তরে গড়গড় করে সে বলে দিব, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। সুবহানাল্লাহ। যদি তাওহীদ নিয়ে না যায়, ওরে যত ঠেলা ঠেলবে ঠেলুক, যত মারা মারবে মারুক, ওর জবানে দিয়ে কোনো উত্তর বাইর হবে না। খালি বলবে হা হা, লা আদরি লা আদরি, এটাই বলতে থাকবো। কারণ সে তাওহীদ নিয়ে যায় নাই, কাউলে সাবেত নিয়ে যায় নাই। তাহলে 8 নম্বর নাম কি? কাউলে সাবেত। তাহলে নাম এ পর্যন্ত থাকুক। এবার আসেন তাওহীদের কালেমাটার অর্থ বলা লাগবো। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি? পিছনের দিকে বলেন নাই, একেবারে পিছনে বলেন দেখি। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ বলেন, বাংলা অর্থ বলেন। আল্লাহ ছাড়া, হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেক মাহফিলে জিজ্ঞাসা করলে 1000 2000 মানুষ একজনও বলতে পারে না। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি? লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ। লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া সত্য আর কোনো মাবুদ নাই। আল্লাহ ছাড়া যত মাবুদ জমিনে আসমানে যত জায়গায় আছে, সমস্ত মাবুদ বাতিল মাবুদ। সমস্ত মাবুদ কি?
এখন কথা হলো, এই কথা যখন আপনি জনগণকে বলবেন, জনগণ কইব তাহলে আল্লাহ ছাড়া মাবুদ কই পাইছেন? বাতিল মাবুদ কারা? তো বাতিল মাবুদ হলো আল্লাহ ছাড়া যতজনের যত কিছুর ইবাদত করা হয় এরা সব এক একটা কি হয়? মাবুদ। আল্লাহ পাক কোরআনে কারিমে এদেরকে মাবুদ বলছেন। সূরা হুদের 101 নম্বর আয়াত, ফামা আগনাত আনহুম আলিহাতুহুমুল্লাতী ইয়াদউনা মিন দুনিল্লাহি মিন শাই লাম্মা জাআ আমরু রাব্বিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আপনার রবের আদেশ এসে গেছে তখন ওই বাতিল মাবুদ আল্লাহ ছাড়া যাদেরকে ডাকা হইতো এরা তাদের কোনো ধরনের উপকার করতে পারে নাই। এখানে আল্লাহ পাক আলিহাতুহুম বলছেন, এগুলারে মাবুদ বলছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন একমাত্র আল্লাহকে মাবুদ বানাও, তখন আরবের মুশরিকরা কয়, সূরা সাদের 5 নম্বর আয়াত, আজআলাল আলিহাতা ইলাহা ওয়াহিদা ইন্না হাযা লাশাইয়ুন উজাব। কয় রে, দেখছো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আজব কথা কয়, কি আশ্চর্যজনক কথা বলতেছে। আমরা 361 জন মাবুদের ইবাদত করি, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে 360 জন বাদ দিয়ে একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। এটা তো এক মহা আশ্চর্যজনক কথা, কারণ 360 মাবুদের ইবাদত করি শান্তিতে নাই, তা এক মাবুদের ইবাদত করলে তো অশান্তির আর কুল কিনারা খুঁজে পাওয়া যাবে না। কারণ মাবুদ বেশি তাও শান্তিতে নাই। এক এক মাবুদের এক এক কাজ। একজনের কাছে সন্তান না হইলে তার কাছে গেলে সন্তানের ব্যবস্থা করতেছে, একজনের অভাব অনটনে আছে তার কাছে গেলে অভাব অনটনে দূর করে দিতেছে, তারপরে একজনের কাছে গেলে অসুখ ভালো করতেছে, একজনের কাছে গেলে এই কাজ করতেছে। এখন সব কাজ যদি আল্লাহর উপরে দিয়ে দেওয়া হয় তো আল্লাহ কয়দিক সামলাবে? নাউজুবিল্লাহ। আরবের মুশরিকদের যুক্তি হলো এটা। এজন্য মাবুদ কমানো যাবে না, খবরদার। আর নূহ আলাইহিস সালামের যুগের মুশরিকেরা কি কয় জানেন? ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়ালা তাযারুন্না ওয়াদ্দাও ওয়ালা সুওয়াও ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। খবরদার, নূহের কথা শুনি একটা মাবুদেরও কোনোদিন ছাড়িও না। খবরদার, খবরদার। নূহ আলাইহিস সালামের কথা শুনি একজন মাবুদও ছাড়বা না। কিন্তু আবার নাম ধরে ধরে পাঁচজন ওলির নাম কইতেছে, খবরদার, নূহের কথা শুনি ওলিয়া ওলিয়া ছাড়া যাবে না। কি ছাড়া যাবে না? ওলিয়া ওলিয়া, পাঁচজন ওলির নাম ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসার। খবরদার, এই পাঁচজনের ছাড়িও না।
অর্থাৎ এই অলি আউলিয়া কেন্দ্রিক তারা কি করত? শিরিক করত। এই কারণে নূহ আলাইহিস সালাম যখন তাওহীদের দাওয়াত দিলেন, কয় নূহের কথা শুনি খবরদার অলিয়া উলিয়া ছাড়া যাবে না। আর নূহ আলাইহিস সালামের বুঝতে পারছি অলিয়া উলিয়া দুশমন। নূহ হলো কিসের দুশমন? ওকে অলিয়া উলিয়া দুশমন, অলিয়া উলিয়া মানে না। কি মানে না? অলিয়া উলিয়া মানে না। তাহলে এই যে তারা আল্লাহ ছাড়া যেগুলোর ইবাদত করত, এগুলাকে তারাও মাবুদ বলতো। আজআলাল আলিহাতা ইলাহান ওয়াহিদা, তাহলে আল্লাহ ছাড়া বাতিল মাবুদ জমিনে আরো আছে। সূরা আল হজ্জের 62 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হক ওয়া আন্নামা ইয়াদউনা মিন দুনিহি হুয়াল বাতিল। আল্লাহ হলেন একমাত্র হক মাবুদ, সত্য মাবুদ। আল্লাহ ছাড়া যত মাবুদের ইবাদত করা হয় সবগুলা হলো হুয়াল বাতিল। কি মাবুদ? বাতিল মাবুদ। এগুলো সব মিথ্যা মাবুদ। তাহলে কালেমার অর্থ শিখছেন তো ভালো করে? কথা কয় না, শিখছেন তো? আরেকদিন জিজ্ঞাসা করলে তো আমরা বলতে পারবো নাকি? আর আমাদের দাওয়াত হবে তাওহীদের দাওয়াত। তা কালেমার দাওয়াত দিতে গেলে অর্থটাই যদি ভালো করে না জানি, না বুঝে দিতে পারি, তো দাওয়াত দিব কেমন?